কিচেন থেকে সমস্ত জিনিসগুলো বের করে দেওয়া হয়েছে, এই যে মাইক্রোওয়েভ, রাইস কুকার, এই যে এগুলো ইলেকট্রিক কেটলি, এগুলো এখানেই থাকে, কিন্তু মাইক্রোওয়েভটা ভিতরে থাকে। ওটা যেহেতু আমি সবসময় ব্যবহার করি না, তো মেয়ে বললো ওটা বের করে দাও। তো মেয়ে সকাল সকাল আমার চা পানি খেয়ে আমার কিচেনটা পরিষ্কার করতে শুরু করে দিয়েছে। আর আমি রান্নার জন্য এখানে মাঠে আলু নিতে এসেছি। আর দেখতে পাচ্ছ মাঠের আলুটা কেমন হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর আলু হয়েছে।
গাছ কাটছে,
এখনও মানে আলু ভাঙার গাছটার আর কি বয়স হয়নি, এখনও দিন 15 গেলে তবে বেশ ভালো হবে। তো তাতেই দেখছি অনেক বড় বড় হয়ে গেছে আলু, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালোই তো বড় বড় হয়েছে আলু।
তো আলু শেষ হয়ে গেছে, প্রায় 15 দিন আগে থাকতেই আলু এখান থেকে ভেঙে ভেঙে নিয়ে যেয়ে খাওয়া হচ্ছে কিন্তু।
25 কিলো আলু 800 টাকায় বললে।
আর তো দেখো কত সুন্দর আলুগুলো হয়েছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কাল দুটি মাকে তো এরকম ভেঙে দিত না একটা ডাল।
এখনও দিন 10-15 পর ভাঙলে আলুগুলো আরও বড় হবে।
থাক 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 থাক, ওই হুঁটকে আলু বোঝা যায়।
তো যাক, আমি এখানে আলু নিতে এসেছি।
দুদিন মাকে পাঠিয়ে দিচ্ছি।
আর রান্নার তো কাজকর্ম হচ্ছে, রান্নাঘরে কাজকর্ম হচ্ছে। আর তোমাদের ভাইকে বলে এসেছি যে আজকে তুমি রান্না করবে, কারণ মেয়ে এসেছে। মেয়ে বলে কি নাই আমি যতদিন থাকবো আমাকে বিরিয়ানি করে খাওয়াতে হবে, কারণ আমার হাতের বিরিয়ানি মানে আমাদের হাতের বিরিয়ানি খুব মিস করে। আর পাপার হাতে বিরিয়ানি খাওয়া হয়নি কোনো দিন। তো আজকে বললো পাপা তুমি আজকে বিরিয়ানিটা বানাবে, মা আমার সঙ্গে একটু একটু কাজে কাজে লাগবে, আর তুমি রান্নাটা করে দিও। তো আমি কি করেছি, যেহেতু ভিতরের কিচেনে রান্না হচ্ছে, আমি তাকে বাইরে সব কিছু জোগাড় করে দিয়েছি। আর তারও কিছু কাজ ছিল, সে কাজকর্ম করে নিয়ে রান্না করতে বসেছে। তা আমি সব কিছু জোগাড় করে দিয়েছি, এই যে দেখো। আর আমি তার মাঝে মাঝে এসে একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। আর এই ভিডিওটা তার উমরাহ যাওয়ার আগে। তো দেখো এইগুলো, এই যে আমার কাজ, দেখো আমার কাজ কত কিছু এখানে বের করে দিয়েছি। এগুলো আমি বসে বসে ধুয়ে পরিষ্কার করব, শুকিয়ে তারপরে আমি আবার কিচেনে গুছিয়ে রাখবো। ততক্ষণে মেয়ে ওগুলো করছে, ভিতরটা পরিষ্কার করছে। আর এখানে বিরিয়ানিটা সাজানো হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখেছো কেমন বিরিয়ানি হয়েছে? আমাদের বাড়িতে না সবাই এক একজন শেফ, সবাই সবার মতো বিরিয়ানি রান্না করবে, মানে যে কোনো রান্না।
এই হাতটাই দিচ্ছে।
ও বলবে না এরকম নয়, আমি যদি রান্না করি বলবো না আমি মানে যে যার নিজের মনের মতো করে রান্না করবে। ও বলবে যে না আমি এভাবে রান্না করি, ও বলবে যে না আমি এইভাবে রান্না করি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই রান্নাবান্না করতে জানে, আর বিশেষ করে মেহমান এলে আমাদের তো কোনো কথাই নেই। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার মেয়ে দেখো টুকটুক করে ঘরটা একদম পরিষ্কার করে দিয়েছে। তো মেয়ে তো মায়ের রান্নাঘরটা অপরিষ্কার দেখে তাই সে আর থাকতে পারলো না। তো বললো মা আমার যেন কেমন লাগছে, আমি একটু পরিষ্কার করে দিই একটু তোমার রান্নাঘরটা। তো আলহামদুলিল্লাহ আমার মেয়ের জন্য সবাই দোয়া করবে, আল্লাহ তাআলা যেন শরীরটা ভালো রাখে, সুস্থ রাখে। তো আর কটা দিন পরেই আবার চলে যাবে, এক সপ্তাহের জন্য এসেছে, পাপা যাবে বলে তো দেখা করতে এসেছে। জামাইও এসেছিলো, চলে গেছে, তো আবার আসবে, এসে ওকে নিয়ে চলে যাবে। তো এই যে দেখো এগুলো সব মোটামুটি একটু পরিষ্কার করে রেখে দিয়েছে, মুছে টুছে রেখে দিয়েছে। তো যেটুকুই করে দিয়েছি আলহামদুলিল্লাহ আমার কাজটা অনেক সেফ হলো। তো দেখো এগুলো কীরকম অগোছালো হয়ে আছে, একদম অগোছালো হয়ে আছে। এগুলোকে আস্তে আস্তে আবার ক্লিন করতে হবে।
কি অবস্থা হয়ে আছে আল্লাহ গো,
আর সবসময় পরিষ্কারগুলো দেখালে তো হয় না। এই যে দেখো কেমন অগোছালো, ঘর পরিষ্কার করতে গেলে তো আগে প্রথমে একটু অগোছালো হবে, তারপরে আবার আস্তে আস্তে সেগুলোকে ঠিক করতে হবে।
ওইগুলার কি হবে?
তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে এই মিষ্টিটা আমার খুব ফেভারিট। আর এই যে কিছুদিন আগে এই মানি প্ল্যান্ট গাছটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, পাতা পচা হয়ে গেছিলো, শুকিয়ে গিয়েছিলো, অনেকগুলো পাতা খারাপ হয়ে গেছিলো। তো উপরে ছিল ওটা, মানে উপরে ছিল, সেটাতে আমি নিচে নামিয়ে নিয়ে এসে আমি এখন রান্নাঘরে রেখেছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখো কত সুন্দর আবার পাতা গজিয়েছে, ডগগুলো ছেড়েছে, আবার আগের মতো কালার ফিরে এসেছে। তো যেন আস্তে আস্তে সব ঠিকই হয়ে যায়। তো গাছের কালার দেখে আমার খুবই ভালো লাগছে। তো ভাবলাম যে যাক আমি গাছটা বাঁচাতে পেরেছি। তো আমার প্রিয় বোনেদেরকে বলেছিলাম, তো আমার দুইটা প্রিয় বোন বলেছিল যে গাছের পাতাগুলো কেটে দেবে, দিয়ে একটু রোদে রাখবে। তো আমি তাই করেছিলাম, দিয়ে আলহামদুলিল্লাহ এখন ঠিক আছে। তো এই যে বিরিয়ানি হয়ে গেছে। আর ওনার নামাজ পড়ে চলে এসেছে মসজিদ থেকে। আর নামাজ পড়ে চলে আসলেই তো খেতে দিতেই হবে, এটা আমার মনে হয় প্রত্যেকটা বাড়ির ছেলেরাই এরকমই করে। আর আমি সব কিছু রেডি করে দিয়েছি, আমি বললাম তুমি নিজেই একটু বেড়ে নাও, ওরা বাবা ছেলে খেয়ে নেবে। আর যেহেতু আমাদের এখন অনেক কাজ পড়ে আছে, আমরা মা মেয়ে পরে খাবো, ততক্ষণে আমরা সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়েছি।
কত বড় বিরিয়ানি করবো।
তো তারপরে এই যে আমাদের সমস্ত কাজ গোছানোর পর এই যে দেখো সব ক্লিন হয়েছে।
তোমার কাছে কাঁচের থালা নিয়ে এলাম, খেতে পারবো তো?
তারপরে গোসল টোসল সেরে নামাজ পড়ে এখন বাজে 3:30।
চিনি মেশাতে হবে মনে হয়।
রানটা হয়তো ওইদিকে রাখলে কোথায় গেল?
3:30-র সময় খেতে এসে দেখি বিরিয়ানি ঠান্ডা হয়ে গেছে।
চলবে, নান যখন বানিয়ে নিয়ে
আর বিরিয়ানি ঠান্ডা হয়ে গেলে কিন্তু অতটাও ভালো লাগে না, মানে বেশি গরম ছিল না,
তোমরা
কি মশলা!
হালকা গরম ছিল। তো কি আর করা যাবে, ওইগুলোই আমরা একটু খেলাম অল্প করে। তো যাই হোক, আর এই বিরিয়ানি খাওয়া দেখে আমার এক প্রিয় ভাইয়ের কথা সবসময় মনে পড়ে যায়। সৌদি থেকে আমার ভাই, সে সবসময় বলে আমার খুব ভালো লাগে, খুব টেস্টি।
তোমার হাতের বিরিয়ানি অসাধারণ।
তো আমি যখন যাব অবশ্যই তোমার হাতের বিরিয়ানি খাবো। তো ইনশাল্লাহ তুমি আসবে, আর তুমি যখন আসবে আমি অবশ্যই তোমাকেও আমি রোজ রোজ বিরিয়ানি বানিয়ে খাবো। কারণ যখনই আমি বিরিয়ানি করি তার কমেন্ট একটাই থাকে যে তোমার হাতের বিরিয়ানি অসাধারণ, আমার খুব লোভ লাগছে, তুমি আমার হয়ে খেয়ে নিও, তাহলেই আমার খাওয়া হয়ে যাবে। তো কি করা যাবে ভাই, অবশ্যই অবশ্যই তুমি এসো, তোমার আমন্ত্রণ রইল ইন্ডিয়ায় আসার জন্য, আর অবশ্যই তোমায় আমি বিরিয়ানি করে খাওয়াবো।
বিরিয়ানিটা রেখে দাও ফুলটা।
তারপরে সন্ধ্যাবেলা ছেলে গিয়েছিল কলকাতা, আমার ছোটো দেওর কিছু প্রবলেমের জন্য এনআরএসে অ্যাডমিশন হয়েছিল। তো সেখানে আমার ছেলে গিয়েছিল দেখতে। আর আসার পথে সিঙ্গুরে আমার মানে আমাদের একটা এখানে হোটেল আছে নবান্ন বলে, তো সেই নবান্নের খাবার আমাদের খুবই পছন্দ।
হোটেল নবান্ন। যাতে একটা কিছু পাতলে হতো তো।
আর আমাদের গ্রাম ঘরের ব্যাপার, তো ভালো একটা রেস্টুরেন্ট থাকতে গেলে তো ওইটাই আছে হাই রোডের পাশে ওই নবান্ন। তো আমরা যখনই কোথাও যাই তখনই ওই নবান্নতে মানে ঢুকে খাবার খাই, তা না হলে যে যায় খাবার পার্সেল নিয়ে আসে। আর এই মানে খুবই টেস্টি খাবার, আমি অনেকবার আর ভিডিওতে দিয়েছি, নবান্নের ভিডিও অনেকবারই দিয়েছি। তো আমি দস্তরখানার কথা বলতে আমার মেয়ে ওরকম একটা
লেবু কোথায় পাবো?
হোটেল থেকে তো দেয়।
পিস বের করেছে যে এটা দস্তরখানা বানাবো জানো।
ও তো আবার আমরা তো চেক করিনি যে লেবু দেয় কিনা।
তো এই যে অল্প কিছু, তো ছেলে ফোন
আমার সার্টিফিকেট দিলে আমরা চেক।
ये तो गलत हुआ तुम्हारे साथ, देखना चाहिए था।
করেছিল যে আমি কী কী নিয়ে যাব। আর সন্ধ্যাবেলা যেহেতু বেশি কিছু খাওয়া যায় না, আর মেয়েও সারা রাত্রি বসে বসে এখন কাজ করবে, তো হালকা করে আমি আনতে বলেছিলাম।
बस इतने हाफ प्लेट
তো একটু তন্দুরি নিয়ে এসছে, আর রাইস নিয়ে এসেছে, আর চিলি চিকেন। তো এটা ওদের খুবই ফেভারিট, তো নিয়ে এসেছে। আমি বললাম অল্প করেই নিয়ে আসবে, কারণ বাড়িতেও অনেক রান্না বান্না করা আছে, তো সেগুলো নষ্ট হবে। আর এই সন্ধ্যাবেলায় খেয়ে নিচ্ছে, তো আর কিছু খাবে না।
তুমি দেখাবে না। ये लो फ्राइड রাইস।
তো এটাই আমাদের একটু একটু করে খাওয়া হলো। আবার রাত্রে মানে আবার বেঁচে গিয়েছিলো, তার পরের দিন আবার খাওয়া হয়েছে। এই হচ্ছে ব্যাপার। তো দেখো চিলি চিকেনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর। ভিডিওটা এতক্ষণ যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।